আসসালামু আলাইকুম। এখন আমি আসছি বাংলাদেশের সবচাইতে বড় স্পোর্টস যে সামগ্রী সেটার পাইকারি মার্কেট, যেটাকে দাঁড়ান, এটা হচ্ছে সবচাইতে বড় পাইকারি মার্কেট। খেলাধুলার জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এখানে আসছি একটা বোট কেনার জন্য, ফুটবল খেলার। এই যে এখানে দেখতে পাইতেছি অনেক বোট আছে। আমি যেই ক্যাটাগরিতে পড়ি, এই যে এই বোটটা আমি নিচ্ছি, ভাই আমাকে কয়েকটা দেখাইছে, এটার মধ্যে এটা আমার ভালো লাগছে।
এক হাজার দুই হাজার দুই হাজার।
কেনা হয়ে গেছে বুট, এখন বাসা যাওয়ার পালা। বিদায় নিচ্ছি পাইকারি মার্কেট থেকে, সরি স্পোর্টস মার্কেট থেকে গুলিস্তান। সবাইকে ভালো থাকবেন। ও সরি, বলা হয় নাই আমি কত দিয়ে কিনলাম। এক হাজার টাকা দিয়ে আমি এই বোটটা কিনছি, ঠিক আছে। হয়তো বাইরে থেকে কিনলে আর দু একশো টাকা বেশি হইতো, পাইকারি মার্কেট তাই একটু কম রাখছে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন।